আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি হাজির হলাম একটা সুন্দর কাঁচা রাস্তার সাথে, সামনে পাকা রাস্তা, ওই যে গাছগুলি দেখতেছেন পাকা রাস্তা। আমাদের এখানে বাজার আছে খুব কাছে, বাজারের কাছে আবার হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, হাট বাজার খুবই কাছে, আশেপাশে ঘর ভাড়াও চলে, মসজিদ আছে খুব, মসজিদের ঠিক উল্টো পাশে একটা সুন্দর 13 শতাংশ জমিন, একেবারে রাস্তার সাথে, এই যে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা, এই হলো 13 শতাংশ। আমাদের পাওয়ার করা আছে এটা, যদি কারো প্রয়োজন মনে করেন আমাদের সাথে নিতে পারেন, জমিন ক্রয় করতে পারেন, একজন দুইজন মিলেও নিতে পারেন, একজনও নিতে পারেন। খুবই সুন্দর। অনেকে আমার কাছে রাস্তার সাথে জায়গা চায়, তাই আমি বলি রাস্তার সাথে জায়গাতে একটু বাজেট বেশি, কারো কোনো প্রবলেম নেই, আপনি জমিন দেন। আমি আশা করি আমাদের যে পার্টিগুলি আছে, গ্রাহক আছে, তারা এই জিনিসটার আকর্ষণ করবেন আর জমিনটা দেখবেন। এখানে কোনো ঘর ভাড়া চলে, একেবারে বাজারের কাছে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করতে পারবেন। পাশে মসজিদ আছে, আর পাকা রাস্তা খুব কাছে, পাকা রাস্তার থেকে এই বাজারেতে খুবই কাছে, গাড়ি ভাড়া লাগে না। বাজারে গেলে এখান থেকে হাইটে আপনি বাজারে যেতে পারবেন। খুবই সুন্দর, এখানে ঘর ভাড়া চলে। আশা করি আপনারা যদি জমিন কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার স্ক্রিনে আমার মোবাইলে যোগাযোগ করবেন। একবারে মাইপা দুমু, কোনো সমস্যা নাই। তালিবপুর ইউনিয়ন, সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা। যদি কারো পছন্দ হয় কাগজপত্র আপডেট, তাৎক্ষণিক স্পটে এসে জমিন দেখবেন। 13 শতাংশ। বিদ্যুতের সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ওই যে বিদ্যুতের তার খাম্বা দেখা যাইতেছে, আশেপাশে ঘর বাড়ি আছে, ভাড়াও চলে এখানে। একের জমিনের সাথে বিদ্যুতের খুঁটি। আসসালামু আলাইকুম।